সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় সশস্ত্র বিপ্লবের মাধ্যমে এই শেখ হাসিনার পতন ঘটাবে সেই সিদ্ধান্ত নিয়েছিল এবং সেটা এখন প্রকাশ্যে বলায় কি কি ক্রিয়া প্রতিক্রিয়া হতে যাচ্ছে সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, জুন জুলাইয়ের যে কোটা সংস্কার আন্দোলন ছিল, কোটা সংস্কার আন্দোলনকে সামনে রেখে পুঁজি করে দেশে একটা বড় ধরনের চক্রান্ত সামনে ছিল। সেই চক্রান্ত, বড় ধরনের চক্রান্তটা পরবর্তীতে এক দফা দাবিতে রূপান্তরিত করেছে। এক দফা দাবিতে রূপান্তরিত করে তিনি তারা কিন্তু এই বর্তমান উপদেষ্টা পরিষদের এই স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের মন্ত্রী সাহেব তিনি বলেছেন, আমরা তিন তারিখ, অর্থাৎ শেখ হাসিনা গিয়েছেন পাঁচ তারিখ, তিন তারিখ নাকি তিনি কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে দায়িত্ব নেওয়ার জন্য। একটা পয়েন্ট। আর একটা পয়েন্ট হচ্ছে, তারা মানে জানতো না যে এত সহজেই এই শেখ হাসিনা পালিয়ে যাবে, চলে যাবে, পতন হবে। তারা মানে এক দফা দাবিকে বাস্তবায়ন করার জন্য যে আন্দোলন সংগ্রাম করেছে, সেখানে ব্যর্থ হলে পরবর্তীতে তারা অস্ত্র হাতে নিবে। অস্ত্রের যুদ্ধের, সশস্ত্র যুদ্ধের মাধ্যমে তাদের এই অর্জন, সফলতা অর্জন করবে, শেখ হাসিনার পতন ঘটাবে। প্রশ্ন হচ্ছে, এখন জাতির কাছে, বিশ্লেষকদের কাছে, আলোচকদের কাছে প্রশ্ন হচ্ছে যে তারা যে সশস্ত্র বাহিনী, সশস্ত্র যোদ্ধা যুদ্ধ করে এরপরে হাসিনাকে পতন ঘটাবে, তাহলে সেই সশস্ত্র মানে এই অস্ত্র ট্রেনিংটা, এই যুদ্ধের ট্রেনিংটা কোথা থেকে তারা নিয়েছিল, এমনকি তারা কখন নিয়েছিল, কোন কোন দাতা সংস্থা তাদেরকে অস্ত্র দিয়েছিল, এই অস্ত্রের পাহাড়, সশস্ত্র যোদ্ধা মানে হচ্ছে বাংলাদেশের পুলিশ, বিডিআর, র্যাব, সেনাবাহিনী সকল যাদের যে অস্ত্র আছে তাদের চেয়েও উন্নত মানের অস্ত্র তাদের কাছে থাকার কথা, আর থাকলেই তারা এই যুদ্ধে উন্নতি অর্থাৎ বিজয়ী হতে পারত। আর তারা সেই নিশ্চিত যে বিজয়ী হবে বিধেই তারা কিন্তু তিন তারিখে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কথা বলেছে দায়িত্ব নেওয়ার জন্য। তাহলে বোঝা গেল এখানে এই একটা সংকেত পেয়েছে সেনাবাহিনীর একটা অংশ থেকে, হয়তোবা অনেকের অনেক বিশ্লেষক সেটাই মন্তব্য করেছে এবং সেটা ফুটে উঠেছে। এরপরের একটা বিষয় হচ্ছে সেই অস্ত্রগুলো এখন কোথায়? সেই অস্ত্রের ঝনঝনের শব্দ আমরা শুনতে পাই। তারা যে অস্ত্রের যুদ্ধের মাধ্যমে হাসিনাকে পতন করাবে, সশস্ত্র যুদ্ধের মাধ্যমে হাসিনাকে পতন করাবে, তা কিন্তু আমাদের মাস্টার মাইন্ড মাহফুজ আলম সাহেব বলেছেন, দেশে গৃহযুদ্ধ হবে, ভয়ের কিছু নাই, আপনারা প্রস্তুতি হন। তার মানে তাদের কাছে আসলে এটাই এখন প্রমাণ করতে সক্ষম হয়েছে। তবে আমি একটা জিনিস আশ্চর্য হয়ে গেছি, যদি আমার মনে হচ্ছে ওই শেখ হাসিনা যখন পতন হবে তার আগে পাঁচই আগস্টের আগে এক মাস যাবৎ তিনি ব্যালেন্সহীন কথাবার্তা বলেছিলেন, তিনি ভারসাম্য হারিয়ে ফেলেছিলেন। কারণ হচ্ছে তিনি চতুর্দিক থেকে এই আভাসটা পেয়েছেন এবং সেটাকে তিনি মোকাবেলা করতে পারবেন না, সেটাও তিনি বুঝতে পেরেছেন। কারণ তেসরা আগস্ট সেনাবাহিনী কর্তৃক একটি ঘোষিত, অর্থাৎ জাতিসংঘ সেনাবাহিনীর সাথে কথা বলেছে, এরপরে সেনাবাহিনী শান্তি মিশনে যাবে না, যেতে পারবে না, তাদের অনেক সুবিধা অসুবিধা, মানে তাদের অনেক সুবিধা হারিয়ে ফেলবে বিধেই তারা সরকারের পক্ষে কাজ করতে পারবে না, জনগণের পক্ষে নাকি কাজ করবে, সে ঘোষণা দিয়েছেন। তাহলে একই সুতায় গাঁথা। দেখেন, জাতিসংঘ বলেছে সেনাবাহিনীকে, সেনাবাহিনী বলেছে রাষ্ট্রকে, কিন্তু সেটা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বুঝতে পেরেছে বিদেই তিন তারিখ কিন্তু আবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলেছে।
তাহলে সব কিছু একই সুতায় গাঁথা। কিন্তু এই যে সশস্ত্র বিপ্লবটা হবে, সেই সশস্ত্র বিপ্লবের প্রস্তুতিটাও একই সুতায় গাঁথা। যাই হোক, শেখ হাসিনা পতনের পূর্বে তিনি বলেছেন চাকরি পাবে রাজাকারের বাচ্চারা। তিনি বলেছেন আমার পেয়ন চারশো কোটি টাকার মালিক। তিনি বলেছেন, মানে বিভিন্ন সময়ে বিভিন্ন কথাগুলো বলেছেন যেটা তিনি গত পঞ্চাশ বছরেও বলেন। অর্থাৎ তারা তিনি চতুর্দিক থেকেই বিপদের সংকেত পেয়েছেন বিধেই তিনি ব্যালেন্স হারিয়ে ফেলেছেন। ঠিক তেমনি আমার মনে হচ্ছে এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, এই নাহিদ ইসলাম, এই হাসনাত, এই মাহফুজ আলম, তারা চতুর্দিক থেকে বিপদের সংকেত দেখায় এখন আবল তাবল শুরু করছে। তাদের ব্যালেন্স শূন্য হয়ে গেছে। এই ব্যালেন্স হারিয়ে যাওয়ার কারণে তাদের চরম খেসারত শেখ হাসিনার মতো দিতে হবে। কারণ হচ্ছে তারা সশস্ত্র যুদ্ধ করবে, ঠিক আছে, আমরা জানি, আমরা অনুমান করেছি, কিন্তু সেটা তো প্রকাশ্যে বলার কিছু নেই, সেটা তো এখন মিডিয়ার সামনে আসার কিছু নেই, সেটা তো গৌরবের সহিত বলার কিছু নেই। এই বলার কারণে কি হচ্ছে? তাহলে বাংলাদেশে অত্যাধুনিক অস্ত্র, অঢেল অস্ত্র আছে, সে অস্ত্রের সন্ধানে এখন সেনাবাহিনী দেশ রক্ষার্থে, দেশের জনগণ রক্ষার্থে এগিয়ে আসবে। সকলের আহ্বান, দেশি বিদেশি সকলের আহ্বান। এরপর সে অস্ত্র কোথা থেকে আসছে সেই তথ্য বের করবে। এরপরে সে অস্ত্র ট্রেনিং কোথা থেকে, চালানোর ট্রেনিং কোথা থেকে তারা নিয়েছে সে সেটা বের করবে। আমরা অনেক আগেই দেখেছি হাসনাত সাহেব স্নাইপার অস্ত্র সেভেন পয়েন্ট সিক্স টুর যে অস্ত্রটা, সেই রিভলভারটা, সেই স্নাইপার অস্ত্রটা তার হাতে দেখেছি, তিনি নাড়াচাড়া করেছেন, কিভাবে চালাবে সেটাও আমরা দেখেছি। যাই হোক, সেটা দেখা পর্যন্তই থাকুক, সেটা শোনা পর্যন্তই থাকুক, সেটা অনুমান পর্যন্তই থাকুক, কিন্তু কেন তারা এই ব্যালেন্স শূন্য হয়ে দেশটাকে বিভ্রান্ত দিকে ধাবিত করে সেনাবাহিনী সহ দেশের সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ঝুঁকির দিকে ফেলিয়ে নিজেদের অবস্থান ঝুঁকির দিকে রেখে কেন এই ব্যালেন্সহীন কথাবার্তা আলোচনা করছে? আমার মনে হচ্ছে শেখ হাসিনার চেয়েও ভয়ঙ্কর পতনের দিকে যাচ্ছে তাদের অবস্থান। না হলে তারা এভাবে হঠকারিতা, এভাবে অপরিপক্কতা কথা মিডিয়ায় বলতো না। যাই হোক, পতন তো হবে, কিন্তু সেটা অনুমানের উপরেই হওয়া উচিত ছিল, কিন্তু প্রকাশ্যে সবকিছু চলে আসায় একবারে খোলসা দেশ এবং দেশের বাইরে বিশ্বব্যাপী সবকিছু গোমর তাদের কাছে চলে গেছে। যাই হোক, আমি আশা করব এই সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্র সহ এই উপদেষ্টা পরিষদকে বলবো, ব্যালেন্সহীন হয়ে মাতলামি করে নিজেদেরকে বিপদে ফালানোর চেষ্টা করেন না। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।